এখনো ওরে বুড়ি লাগে না, আমার কাছে বুড়ি লাগে না, কিন্তু ও তো বুড়িটা মানতে হবে। আমি আপনার সাথে যদি আমি বিছানায় ঘুমাই, আপনার মেয়েকে কি আমি কিছুই দেখাইছি, অনেক কিছুই বলছি, আমার মনের যত ক্ষোভ ছিল, মনের যত জিদ ছিল, তার কিছুটা আমি প্রকাশ করছি এখানে। আহ, খুব মানে ঠেকায় পড়ে দেয়ালটা পিঠে ঠেকে গেছে। মনে করতেছিলাম যে আমি এখন একটু পৃথিবীর মানুষকে জানানো দরকার যে আমার সাথে কি হচ্ছে, কি ঘটতেছে আমার সাথে। নারীর সাথে আমার পরিচয় সোশ্যাল মিডিয়া থেকেই। আমি সোশ্যাল মিডিয়াতে কাজ কাজ করি, আপনারা সবাই জানেন আমি আমার ফ্যামিলি রান করতেছি দুই হাজার আঠারো সাল থেকে, এখন দুই হাজার পঁচিশ সাল, প্রায় সাত বছর হয়ে গেছে। সাত বছর ধরে আমি আমার ফ্যামিলিটা রান করি একা, সিঙ্গেল, সাত বছর যাবত। এর মধ্যে কেউ আমাকে সাপোর্ট করতেছে না। এর মধ্যে চার বছর হচ্ছে লায়লার সাথে সম্পর্ক বা পরিচিতি, আমার পরিচয়। এখন শুরুটা আমি বলি আপনাদের, যখন আমি ভাইরাল হই, ভাইরাল হওয়ার পর আমি অনেক ভালো কন্টেন্ট করতেছিলাম, আমার ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে বাঁচতেছিলাম, সুন্দরভাবে খাচ্ছিলাম, পড়তেছিলাম। আমার বাসা তখন আপনার সাইদনগরে, নতুন বাজারে, সাইদনগরে একটা অ্যাপার্টমেন্ট নিয়ে ওখানে আমি থাকি আমার ফ্যামিলি নিয়ে। তো প্রতি মাসেই আমার ভালো একটা আর্ন হচ্ছিল। কিছু মাসে আমার তো তখন আমি লাইভ করতাম, লাইভের সিস্টেম ছিল গিফট করতো মানুষ এসে, আমার লাইভে মানুষ গিফট পাঠারা টাকা দিয়ে ডায়মন্ড কিনতো, সেই ডায়মন্ড ব্যয় করে আমাকে গিফট দিত দুই লাখ এরকম করে। যখন লাস্ট মানে প্রথম সম্পর্ক, যখন ওর সাথে সম্পর্ক হওয়ার পর আমি লাইকি লাইফটা লাস্ট মান্থ যেটা করছি, মানে আপনার চাকরি করার ছাড়ার আগে শেষ মাসটা থাকে না, আমার শেষ মাসটা ষাট হাজার টাকা ইনকাম হয়েছে আমার। আলহামদুলিল্লাহ আমার ষাট হাজার টাকা আমার ফ্যামিলির জন্য সেভিংস হয়, ওইগুলো দিয়ে আমার স্বপ্নগুলো আমি পূরণ করি ছোটবেলা থেকে। আমি আমার প্রাইভেট কার কিনছি দুই হাজার উনিশ সালে, আমি দুই হাজার আঠারো সালে আরো। তারপর আমি যখন এভাবে লাইভ করতেছি, লাইভে এসে কন্টিনিউয়াস প্রত্যেকটা লাইভে করতো, তো এক সময় আমার চোখে পিক হয় পিক হয় যে না, এই মেয়েটা অনেক বেশি পজিটিভ কমেন্ট করে, আমাকে অনেক বেশি সাপোর্ট করে, যে বলেন ডাই হার্ট ফ্যান। সো ও যখন আমার লাইভ দেখতো কন্টিনিউয়াস, তখন একদিন আমি পিক করলাম যে না একটু কথা বলি, ওর একটু সময় দিই, যেহেতু আমার ডাই হার্ট ফ্যান, ওর সাথে কথা বলি। আর আমি এরকম আহামরি ওরকম সেলিব্রিটি না যে আমি এত ভাব দেখায় চলবো। আমি ছোটবেলা থেকে কোনো ভাব নেই আমার মধ্যে, আমি খুব জলি মাইন্ডের মানুষ, আমার সাথে যে মিশবে আমি তার সাথে মিশে যাই, একদম ফ্রেন্ডলি মিলে যাই। আমার লাইভে যেই আসতো তাকে কলে নিতাম, তার সাথে কথা বলতাম। সেম লায়লাকে নিয়ে একদিন আমি কথা বলতেছি লাইভে, কথা বলতে বলতে আসছে, আসার পরে ও গল্প করতে করতে বলতেছে আমার পেটস আছে, আমার ডগ আছে, বার্ডস আছে, এটা আছে, এটা আছে। পরে তার কিছুক্ষণ পরে আমি ওর সাথে যখন কথা শেষ হয়েছে, লাইভ করা আমার শেষ, আমার লাইভ দরকার নাই। তো আমি তখন লায়লাকে ডিরেক্ট ইনস্টাগ্রামে কল দিই, ভিডিও কল, যে যেহেতু এটা পাবলিক প্লেস, ও যেহেতু ক্যামেরা অফ করে রাখছে, দেখা করতেছে না, সামনে আসতেছে না, প্রাইভেটলি নক দিলাম। কেন? ওর বাসায় পেটস আছে অনেক, ও দেখাইতেছে ওর ডগ একটা শিখাচ্ছে, ওর ফেস কিন্তু আমি দেখি নাই তখনও। আমি ওর সাথে কথা বলতেছি, ওর সাথে ঘন্টার পর ঘন্টা কথা হয়ে গেছে ওই রাতে, ঘন্টার পর ঘন্টা কথা হচ্ছে শুধু পেটস নিয়ে। তখন ও ও রিসেন্ট ইন্টারভিউ বলছে যে প্রথম দিনই আমার সাথে ভিডিও কল দিছে, আমার ওর মাও কথা বলছে, আমার মাও জলি মাইন্ডের। যতই প্রাইভেট রাখতেছি ততই আমার নিজের জন্য কাল হয়ে দাঁড়াচ্ছে জিনিসগুলো, যত আমি প্রাইভেট করতেছি তত ওর মন মতো ও স্ক্রিপ্ট বানাইতেছে, লাইফটাকে একটাইছে। এখন আমি কিছু করতে পারতেছি না, কোনো মুভমেন্ট করতে পারতেছি না। এই রিসেন্ট একটা লাইভ করছি, লাইভ করে আসছি, আমি ওর বাসায় ঢুকছি রাতের পাঁচটা সাড়ে চারটার দিকে, সাড়ে চারটা পাঁচটার দিকে ওর বাসায় ঢুকছি। একটা মানুষ কিভাবে ওর বাসায় ট্রেস পাস করবে? ও আমাকে ট্রেস পাস ক্রিমিনালের মামলা দিছে, আমি নাকি ওর বাসায় ট্রেস পাস করছি। পাঁচটা বাজে আপনার বাসায় ট্রেস পাস করলে ডিওএইচএস এর সিকিউরিটি, আপনি ফোন, মা পাশের রুমে বসে আছে, আপনার মাকে ডাক দিবেন না? আপনার বাসায় আঠারো জন কাজের লোক, আপনি তাদেরকে ডাক দিবেন না? বাসার নিচে আপনার কেয়ারটেকার, আপনার চায়ের দোকানদার, সবাই আপনার লোক। আপনি সেখানে আমাকে ট্রেস পাস ক্রিমিনাল বলছে। তারপর আমি নাকি ওকে চেষ্টা করছি, আমি নাকি এগুলো করছি, আমি নাকি চেষ্টা করছি। কিভাবে করছি আমি? আমি আমার লাইভে আমি প্রকাশ করছি আমার সিকিউরিটির জন্য। আমি দেখাইছি ওর ঘরের কর্নারে ফুলদানার পিছনে ছুরি। ও বলছে যে থাকতেই পারে, হ্যাঁ ছুরি থাকতে পারে, কোথায় থাকতে পারে, স্বাভাবিক হয়তো বা থাকতে পারে, আমার করতে পারতো, বা জুনিয়র সাকিবকে যেটা করছে সেটা করতে পারতো, এটা স্বাভাবিক।
করার।
আমি লাইভে দেখাইছি, আপনারা যারা দেখছেন আপনারা জানেন আমি লাইভ what কি এখন মেসেজ দেখাবো, আমাকে ভাইয়া বলে ডাকে করতে পারে, আমার করতে পারতো, বা জুনিয়র সাকিবকে যেটা করছে সেটা করে দিতে পারতো, আমাকে আমার সাথে করতে পারতো, এটা স্বাভাবিক। আমি